আমরা হচ্ছে কিটোন গ্রুপের যৌগ চেনার চেষ্টা করবো। হ্যাঁ, তাহলে কিটোন গ্রুপের যৌগ কেমন করে চিনব দেখো। তাহলে যে সকল জৈব যৌগের মধ্যে আসলে হচ্ছে সিও মূলক বিদ্যমান, হ্যাঁ, যে সকল জৈব যৌগের মধ্যে এরকম সিও মূলক বিদ্যমান এরকম, অথবা তুমি হচ্ছে এরকম করে লিখতে পারো। তাহলে সিও মূলক বিদ্যমান তাদেরকে আমরা কিটোন গ্রুপের যৌগ বলছি। আর যেহেতু দুপাশে হাত ফাঁকা, তো দুপাশে কিন্তু অ্যালকাইল মূলক থাকবে, তাই দুপাশেই সাধারণ সংকেত লেখা যেতে পারে C N H two N plus one. আমরা সাধারণ সংকেতের দিকে যাচ্ছি না। এই কিটোন গ্রুপের যৌগের নামের শেষে যুক্ত হয় হচ্ছে অন, অন হচ্ছে ও এন ই অন, আর উচ্চারণ হয় হচ্ছে নোন, উচ্চারণ none, N O N E none হবে। হ্যাঁ, কিভাবে হবে, কেন হবে, তার একটা ব্যাখ্যা আমরা বলছি। দেখো, তুমি যদি বলো অ্যালকেন, ঠিক অ্যালকোহল যেরকম করে চিন্তা করেছিলাম বা অ্যালডিহাইড যেরকম করে চিন্তা করেছিলাম, সেম সেম ক্যাটাগরি হবে। অ্যালকেন যদি হয়, অ্যালকেন যোগ হচ্ছে অন। তো আমরা মোটামুটি জানি হচ্ছে ভায়োল কনসেন্ট্রেটের বিষয় আছে, দুটো ভায়োল পাশাপাশি যুক্ত হয় না, সেটা আমরা গত ক্লাসেও বলেছি লেকচার ওয়ানে। তো এখানে ইটা কেটে যাবে, যদি ইটা কেটে যায় তাহলে অ্যালকা অ্যালকা নন হবে। হ্যাঁ, ইটা যদি কেটে যায় তাহলে কি হবে, অ্যালকানন। এর নাম হচ্ছে অ্যালকান। কি বলছি আমরা এটার নাম? অ্যালকান যোগ হচ্ছে অন, আর এখানে যায় হচ্ছে অ্যালকানন, এন ও এন হবে, তাই না? এই জন্য আমরা বলবো হচ্ছে বিউটানন, পিউটান, পেন্টানন, হ্যাক্সানন, অর্থাৎ বিউটান যোগ অন বিউটানন, প্রোপান যোগ অন প্রোপানন, হেক্সান যোগ অন হেক্সানন, এরকম একটা নাম হবে। হ্যাঁ, তো ঠিক একইভাবে তোমরা এখন কিছু চিন্তা করে দেখো তো, কিটোন গ্রুপের যৌগ যদি স্যার এরকম হয়, সিও হয়, দুপাশে দুটো হাত ফাঁকা, তুমি হয়তো ভাবছো যে ফাঁকা হাতে আমি কি দিব স্যার, ফাঁকা হাতে এই পাশে তুমি সিএইচ থ্রি দিলাম, মানে নিলাম স্যার, এই পাশে আমি যারা এইচ দিই, নো স্যার, এইচ দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু অ্যালডিহাইড গ্রুপের যৌগ হয়ে যাবে, তাই এইচ দেওয়া যাবে না। কি করবো আমরা, এই পাশে কার্বন সিএইচ থ্রি দেওয়া লাগবে। অর্থাৎ তোমাকে মাথায় রাখতে হবে যে কিটোন গ্রুপের যৌগ সর্বনিম্ন হচ্ছে তিন কার্বন যুক্ত, তিন কার্বনের নিচে তুমি কখনোই কিটোন গ্রুপের যৌগ লিখতে পারবে না। তো কার্বন যদি তিনটা হয়, আমরা কিন্তু জানি প্রোপান যোগ অন, এরকম একটা বিষয়। যদি বলতাম নামটা প্রোপান যোগ হচ্ছে অন, কি হবে? প্রোপানন, এর নাম হচ্ছে প্রোপানন। এই প্রোপাননের আরেকটা নাম হচ্ছে অ্যাসিটন। কি নাম বলবো আমরা? অ্যাসিটন। দেখো এর প্রচলিত নাম আমরা বলতে পারি প্রোপানন, আরেকটা নাম হচ্ছে অ্যাসিটন। ঠিক একইভাবে আমরা বেশ কয়েকটা যৌগ লিখতে পারবো। কার্বনের এই কিটোন গ্রুপের যৌগ সর্বনিম্ন যৌগ হচ্ছে তিন কার্বন যুক্ত, তিন কার্বনের নিচে কিটোন গ্রুপের কোনো যৌগ লেখা যাবে না, কারণটা ব্যাখ্যা করেছি আমরা। তো ঠিক যদি এরকম চিন্তা করি C H three C H O bond হচ্ছে C H two bond C H three. এর নাম কি হবে? এর নাম হচ্ছে বিউটান যোগ অন। কি হবে? বিউটানন। আমরা বিউটান টু অন লিখতে পারি, সেটা পরের হিসাব, কিন্তু আমি ওদিকে যাচ্ছি না, আপাতত খালি গ্রুপগুলো চেনা যাচ্ছি। বিউটানন হবে। হ্যাঁ, তো বাবা এই হচ্ছে কিটোন গ্রুপের যৌগ, যে সিও থাকলে কিটোন গ্রুপের যৌগ হবে, নামের সাথে অন যুক্ত হবে, আর অন যুক্ত হওয়ার সাথে আমরা হচ্ছে নন উচ্চারণ করবো। হ্যাঁ, আশা করি বুঝে গেছো, কিটোন গ্রুপের যৌগ দেখলে তোমরা বুঝতে পারবে। হ্যাঁ, গ্রুপগুলো শেখার পরে আমরা কিন্তু এর পরবর্তী ক্লাসগুলোতে নামকরণের নিয়মগুলো দিব, সেই নিয়মের ওপর উদাহরণগুলো দিব, প্র্যাকটিস করাবো ইনশাল্লাহ, আশা করি সমস্যা হবে না। জৈব অ্যাসিডে যদি আসি আমরা, জৈব অ্যাসিড, জৈব অ্যাসিডের কার্যকরী মূলক হচ্ছে সি ডাবল ও এইচ, আর এর গাঠনিক সংকেত যদি লেখো তাহলে এরকম হবে, অক্সিজেন, এখানে অক্সিজেন, এখানে এইচ। জৈব অ্যাসিড বা হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড গ্রুপের যৌগ আমরা বলে থাকি সি ডাবল এইচ, তাই না? তো এখন সাধারণ সংকেত আছে, সাধারণ সংকেত হচ্ছে C N H two N plus one C double H, এর নাম হচ্ছে জৈব অ্যাসিড গ্রুপের যৌগ C N H two N plus one C double H. তো এটাকে আমরা হচ্ছে ওই নামে যুক্ত করব হচ্ছে কি বলছি, যুক্ত করব হচ্ছে ওয়াইক, নামের শেষে যুক্ত হবে ওইক অ্যাসিড, এরকম ওইক অ্যাসিড। ওইক অ্যাসিড যদি হয় ও I C ওইক হবে, আর উচ্চারণ হবে কি বলছি, উচ্চারণ হবে নোইক অ্যাসিড। তো উচ্চারণ হবে কি নোইক অ্যাসিড। আচ্ছা, নোইক অ্যাসিড উচ্চারণ হচ্ছে, তাহলে হচ্ছে দেখো এন ও I C হবে, নোইক অ্যাসিড উচ্চারণ হচ্ছে। কিন্তু কেন? পূর্বের মতো যদি আমরা একটু বলি একই রকম অ্যালকান, অ্যালকেন, অ্যালকেন যোগ হচ্ছে ও আই সি ওয়াইক। তো পূর্বের মতোই দেখো এখানে ইটা কেটে যাবে, কারণ ভায়োল কনসোনেন্টের একটা বিষয় আছে। তো আমরা নাম বলবো হচ্ছে অ্যালকানোইক অ্যাসিড, অ্যালকানোইক অ্যাসিড। কথা কি বোঝা গেছে? তাহলে অ্যালকানোইক অ্যাসিড হচ্ছে ঠিক একই রকম আমরা যে আগে বলছিলাম অ্যালকান যোগ ওয়াইক, এটুকুর নাম কি হবে? অ্যালকান, ইটা কেটে গেলে আন হবে, আর উচ্চারণ হচ্ছে কি ওয়াইক, ও I C ওয়াইক। আর এটুকুর নাম কি হবে? অ্যালকানোইক অ্যাসিড। হ্যাঁ, এটুকুর নাম কি বলবো বাবা? অ্যালকানোইক। তাহলে অ্যালকানোইক অ্যাসিড, নামের শেষে আমরা অ্যাসিড বলবো, জৈব অ্যাসিড থাকলে অ্যালকানোইক অ্যাসিড। তো ঠিক এভাবে আমরা যদি সি ডাবল এইচ থাকে তার নাম এরকম বলবো। তো তারই ধারাবাহিকতা কয়টা যৌগ আমরা দেখছি, দেখো bond C double H. Sir একটা হাতে আমরা হাইড্রোজেন দিয়েছি, তাহলে কার্বন একটা আছে মানে অবশ্যই বুঝে নিতে হবে এটা হচ্ছে মিথানোয়িক অ্যাসিড হবে, মিথান যোগ ওইক, নাম হবে মিথানোয়িক অ্যাসিড। তাহলে মিথানোয়িক অ্যাসিড, এই মিথানোয়িক অ্যাসিড আরেকটা নাম আছে প্রচলিত নাম বা সাধারণ নাম, সেটা হচ্ছে আমরা বলি ফর্মিক অ্যাসিড। তাহলে ফর্মিক অ্যাসিড বলা হয়, একটার নাম মিথানোয়িক অ্যাসিড, একটা হচ্ছে ফর্মিক অ্যাসিড। এবার দেখো যদি এরকম চিন্তা করি সি এইচ থ্রি বন্ধন সি ডাবল এইচ যদি হয়, কার্বন দুটাও রয়েছে, এর নাম আমরা বলবো ইথানোয়িক অ্যাসিড। তাহলে এর নাম হচ্ছে ইথানোয়িক অ্যাসিড।
অথবা আমরা বলবো হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। তাহলে ইথানোয়িক অ্যাসিড অথবা কি বলা হবে? Acetic acid. তাহলে ইথানোয়িক অ্যাসিড অথবা কি বলবো আমরা? Acetic acid. কথা বোঝা গেছে? একটার নাম হচ্ছে মিথানোয়িক অ্যাসিড বা ফর্মিক অ্যাসিড, একটার নাম হচ্ছে ইথানোয়িক অ্যাসিড বা অথবা অ্যাসিটিক অ্যাসিড বলছি। ঠিক তুমি যদি এরকম চিন্তা করো, কার্বন হচ্ছে সি এইচ থ্রি আছে, এখানে সি এইচ টু দিলাম, সি ডাবল ও এইচ হলো, এর নাম কি হবে বাবা? কার্বন কয়টা? একটা, দুইটা, তিনটা। জৈব যৌগের সি ডাবল এইচ মূলকের কার্বন আছে, অ্যালডিহাইডের মধ্যে এই কার্বনটাকে কাউন্ট ডাউন করতে হবে। তাহলে আমরা এখানে নাম বলবো কি? প্রোপানোয়িক অ্যাসিড। কি নাম বলবো? Propanoic acid, propanoic acid. এটা হচ্ছে একটা হচ্ছে মিথানোয়িক অ্যাসিড, ফর্মিক অ্যাসিড অথবা ইথানোয়িক অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিড, প্রোপান। এরকম করে তোমরা বাসায় বসে থেকে বিউটানোয়িক, পেন্টানোয়িক, হ্যাপটানোয়িক, হেক্টানোয়িক, অক্টানোয়িক এরকম ধরনের যৌগ বানানোর চেষ্টা করো। যখন দেখবে তুমি নজর থেকে যৌগ বানাতে পারছো, নামকরণ করতে পারছো, তখন তুমি বুঝে নিবা তুমি সঠিক ওয়েতে আগাচ্ছ। ওকে, জৈব অ্যাসিড আশা করি নামকরণ বুঝতে পেরেছো। এখন হচ্ছে ইথার। হ্যাঁ, কি বলবো? ইথার। ইথার গ্রুপের যৌগ কেমন হবে? তো ইথার গ্রুপের যৌগ কি হবে? ইথার গ্রুপের যৌগের কথা যদি বলি, তো ইথার গ্রুপের কার্যকরী মূলক হচ্ছে অক্সিজেন। এরকম দুপাশে দুটো অক্সিজেন, এখানে আর দিতে পারো, এখানে আর দিতে পারো, কারণ আর এর পরে ছাড়া কিন্তু এইচ দিলে অ্যালকোহল হয়ে যাবে, তাই দুপাশে কিন্তু অ্যালকাইল মূলক দিতেই হবে। তো ইথার গ্রুপের যৌগ যখন নামকরণ করব তখন কেমন হবে? এই পাশে আর দিলাম, C H three oxygen C H three. এই যৌগের নামকরণ করার সময় দুটা ভাবে নামকরণ করা যায়, আমি দুটাই বলছি। একটা হচ্ছে অ্যালকেন গ্রুপের যৌগ ধরে, আরেকটা হচ্ছে ইথারকে কল্পনা করে। নামের শেষে ইথারই হবে। এই অক্সিজেন থাকার কারণে এইটুকুর নাম হচ্ছে ইথার হয়। আর এই যে সিএইচ থ্রি আছে স্যার, এর নাম হচ্ছে মিথাইল হবে। কি হবে? এর নাম হচ্ছে মিথাইল হবে। ওকে, এটুকুর নামও কিন্তু কি হবে? মিথাইল হবে। এটুকুর নামও মিথাইল। তো তুমি খেয়াল করে দেখো মিথাইল কয়টা রয়েছে? মিথাইল আছে কয়টা বাবা? দুইটা মিথাইল রয়েছে। তাহলে মিথাইল দুটো থাকার কারণে আমরা এর নাম বলতে পারি হচ্ছে ডাইমিথাইল ইথার। নাম বলবো কি? Dimethyl ether. Dimethyl ether নাম বলছি। হ্যাঁ, এখন ডাইমিথাইল ইথার যেটা বলছি, দুই পাশে মিথাইল আছে, এই জন্য নাম বলছি কি? Dimethyl ether. এখন এই যৌগটাকে অন্যভাবে চিন্তা করতে পারো তুমি, সেটা হচ্ছে এরকম, ধরো সিএইচ ফোর ছিল যৌগটা মিথেন, তো মিথেন থেকে একটা হাইড্রোজেন চলে গেছে, চলে গিয়ে ওই জায়গার অক্সিজেন বন্ড সিএইচ থ্রি অথবা ও সিএইচ থ্রি হতে পারে। আর এটা হচ্ছে একটা শাখা বা প্রতিস্থাপক চিন্তা করতে পারো। দেখে প্রতিস্থাপক যদি তুমি চিন্তা করো, হাইড্রোজেন চলে গেলে প্রতিস্থাপক যুক্ত হয়েছে, এটুকু প্রতিস্থাপকের নাম হচ্ছে মিথ যোগ অক্সি। অক্সিজেন তখন কি হবে? অক্সি উচ্চারণ হবে। তাহলে মিথ যোগ অক্সি যদি হয়, এটুকুকে আমরা বলবো মিথক্সি। কি বলা যাবে? মিথ যোগ অক্সি, কি বলবো? মিথক্সি। এটুকুর নাম হচ্ছে মিথক্সি। আর সিএইচ থ্রি এটার নাম হচ্ছে মিথেন, তার নামটা কি বলবো আমরা? Methoxy methane. দেখো এটা অ্যালকেন গ্রুপের যৌগ ছিল, ওরকম যৌগ কিন্তু তার নামটা কি হবে? Methoxy methane.
Methoxy methane. তাহলে এখন তোমার প্রশ্ন হতে পারে যে স্যার কার্বন সংখ্যা কোন দিকে, যদি সমান না থাকে কোন দিকে গিয়ে হবে? এখানে এই ধরনের যৌগের নামকরণ করার সময় সর্বোচ্চ সংখ্যক অক্সিজেনের যেদিকে কার্বন সংখ্যা বেশি আছে সেটাকে তুমি অ্যালকেন শিকল চিন্তা করবা, অ্যালকেন গ্রুপের যৌগ চিন্তা করবা। আর যেদিকে কার্বন সংখ্যা কি আছে কম আছে তার সঙ্গে তুমি অক্সিজেন যুক্ত করে মানে অক্সি উচ্চারণ করবা। আরো উদাহরণ দিলে হয়তো খুব বেশি ভালো বুঝতে পারবা। যেমন দেখো C H three bond C H two bond হচ্ছে oxygen C H three. Sir এই পাশে হচ্ছে মিথাইল, এটুকুর নাম ইথাইল। তাহলে এটার নাম হচ্ছে দেখো মিথাইল বলছি, কি বলছি আমরা? এটার নাম হচ্ছে মিথাইল। স্যার এটার নাম আমরা বলছি ইথাইল, তাহলে এর নাম হচ্ছে ইথাইল। স্যার এটুকুর নাম কি বলবো আমরা? ইথার। তাহলে দেখো একটার নাম হচ্ছে মিথাইল, এ পাশের নাম হচ্ছে ইথাইল, মাঝখানের নাম হচ্ছে ইথার। তো আমরা এখন দুটো তো একই গ্রুপের, তো ইথাইলটাকে উচ্চারণ করতে ই লাগে, মিথাইলকে উচ্চারণ করতে এম বসে। তো যখন এরকম হবে তখন হচ্ছে একই গ্রুপের যদি হয় তাহলে আমরা ইংরেজি বর্ণমালার ধারাবাহিক অক্ষরকে প্রাধান্য দিয়ে লিখব। ইথাইল বানান করতে ই আসে, মিথাইল বানান করতে এম আসে, ইটাই আগে লিখতে হয়, তাই আমরা নাম লিখবো হচ্ছে ইথাইল মিথাইল ইথার। ওকে, কি বললাম? Ethyl methyl ether. এখন যদি তুমি বলো যে না আমি অক্সি উচ্চারণ করে বা অ্যালকেন গ্রুপ ধরে নামকরণ করব, তাহলে তোমাকে বুঝতে হবে এই অক্সিজেন এই পাশে কার্বন সংখ্যা কয়টা আছে বাবা? এর কার্বন সংখ্যা দুইটা, ওই পাশে একটা। তো যে পাশে কার্বন সংখ্যা বেশি থাকবে সেটাই তুমি অ্যালকেন গ্রুপের মূল শিকল চিন্তা করবে, আর যে পাশে কার্বন সংখ্যা কম আছে তার সঙ্গে অক্সিজেন যুক্ত হয়ে অক্সি গঠন করবে। এদিকে কার্বন সংখ্যা দুটো আছে লম্বা শিকল, তাহলে এদিকে দুটো থাকার কারণে এর নাম হচ্ছে ইথ মানে ইথেন গ্রুপের যৌগ, অ্যালকেন গ্রুপের যৌগ কার্বন দুটো থাকার কারণে ইথেন হবে, আর এদিকে কম থাকার কারণে অক্সিজেনটা তার সাথে যুক্ত হয়ে অক্সি গঠন করবে। নাম কি হবে? মিথ যোগ অক্সি, কি হবে? মিথক্সি। আমরা কি বলবো? মিথক্সি, পুরোটা হচ্ছে ইথেন হবে। তাহলে আমরা কি বললাম বলুন তো? অ্যালকেন গ্রুপ অনুসারে যখন নামকরণ করব তখন এই যে অক্সি, মিথক্সি, ইথক্সি, প্রপক্সি এগুলো সার হচ্ছে শাখা হিসেবে থাকবে। তাহলে কোন পাশে অক্সিজেন দিব? দুপাশে তো অ্যালকাইল মূলক রয়েছে, কার্বন সংখ্যা যে পাশে কম আছে সেটাই প্রতিস্থাপক চিন্তা করব, আর কার্বন সংখ্যা যে পাশে বেশি আছে সেটা আমরা হচ্ছে অ্যালকেন গ্রুপের মূল শিকল কল্পনা করব। আবারও দেখো একটা যৌগ লিখছি আমরা, সিএইচ থ্রি বন্ধন C H two O bond C H two bond C H two bond C H three. তো এই যৌগ যদি আমি মানে ইথার উচ্চারণ করতে চাই তো এটুকুর নাম হচ্ছে ইথাইল। কি বললাম? অ্যালকাইল চিন্তা করবো, এটুকুর নাম ইথাইল, এটুকুর নাম স্যার হচ্ছে প্রোপাইল। হ্যাঁ, এটুকুর নাম কি বলবো আমরা? প্রোপাইল।
তো এটুকুর নাম হচ্ছে প্রোপাইল। তাহলে এটার নাম হচ্ছে ইথাইল, ওটুকুর নাম কি বলবো আমরা? প্রোপাইল। এই মাঝখানে এটুকুর নাম তো নিশ্চয়ই আমরা জানি, সেটার নাম হচ্ছে ইথার। তাহলে প্রোপাইল বানান করতে পি আসে, ইথাইল বানান করতে ই আসে, নিঃসন্দেহে ইথাইল আগে লিখবো। আমরা লিখবো হচ্ছে ইথাইল, তাহলে ইথাইল লিখবো হচ্ছে প্রোপাইল, প্রোপাইল, তারপর লিখবো হচ্ছে ইথার। ঠিক আছে, তাহলে ইথাইল প্রোপাইল ইথার। ওকে, এখন দেখো তোমরা এটাকে যদি আমি হচ্ছে অক্সি উচ্চারণ করতে চাই, তো এদিকে কার্বন সংখ্যা কিন্তু তিনটা, এদিকে দুটা। তার মানে আমরা বলেছিলাম যে যেদিকে কার্বন সংখ্যা কম হবে অক্সিজেনটা তার সঙ্গে গিয়ে অক্সি হবে, আর যেদিকে কার্বন সংখ্যা বেশি আছে সেটাই আমার হচ্ছে অ্যালকেন গ্রুপ অনুসারে নামকরণ করতে হবে। তো এটুকু যদি চিন্তা করি, এটুকুর নাম কি হবে? ইথক্সি। তিনটা কার্বন আছে মানে প্রোপেন, তাহলে নাম কি বলবো আমরা? Ethoxy propane. কি বলবো? Ethoxy propane, ethoxy propane. কি বুঝতে পেরেছো বিষয়টা? এ হলো আমার ইথার গ্রুপের যৌগের নামকরণের সিস্টেম। আশা করছি তোমাদের গ্রুপগুলো ভালো বুঝতে পারবে। এরপরে পরের লেকচারে বাকি গ্রুপগুলো নিয়ে আলোচনা করবো, প্রায় চোদ্দ পনেরোটা গ্রুপ শিখাবো, তারপরে নামকরণের নিয়মাবলী যাবো। তোমরা যদি প্রতিটা ক্লাস সুন্দর করে দেখো এবং বোঝার চেষ্টা করো, তাহলে দেখবে যে নামকরণ তোমাদের কাছে কোনো বিষয়ই হবে না। অনেক সহজে ইজিলি তুমি যৌগ যৌগের নামকরণ বলতে পারবে এবং লিখতে পারবে। আর যখন বলতে এবং লিখতে পারবে তখনই তোমার অর্গানিক কেমিস্ট্রি সহজ হয়ে যাবে। বিশ্বাস করো, শুধু ক্লাসগুলো মনোযোগ দিয়ে করো, আশা করি ভালো কিছু পাবে ইনশাল্লাহ। ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম।